আমি একটা বড় ভুল করতে চলেছিলাম। কিছু কিছু মানুষের বাজে কমেন্টের জন্য আমি তো ভিডিও করাই বন্ধ করে দিয়েছি, কিন্তু না, আমি দেখলাম চুপ থেকে কোনো লাভ নেই।
দিলাম
আমি ভিডিও বন্ধ করে কি করব? তাকে আমাকে উচিত জবাব দিতে হবে। চুপ থাকলে আর হবে না। এক জায়গা দিয়ে ব্লক করি, আর এক জায়গা দিয়ে কমেন্ট করে। চাইছিলাম তাকে নিয়ে আমি এখানে নাই কথাটা বলি, আর থাকতে পারলাম না, কারণ সে এক জায়গা দিয়ে ব্লক করার পরে অন্য জায়গা দিয়ে এসে গালাগালি করে।
কিন্তু
সবটা সহ্য করছিলাম বা সবটা সহ্য করে নিতাম, যদি না তুই আমার মেয়েকে নিয়ে কোনো কথা বলতিস। আমাকে নিয়ে টানছিস টান, আমার বরকে নিয়ে টানছিস টান, তুই হাল ফিল আবার আমার মেয়েকে নিয়ে টানাটানি শুরু করেছিস কেন রে?
আম
আমার মেয়ে তোর কোন পাকা ধানে মই দিয়েছে? আমরাই বা তোর কোন পাকা ধানে মই দিয়েছি? তোর এই সব বাজে বাজে কথাগুলো কিন্তু ভগবানই বিচার করবে। তোমরাই বলো না, কোনো মা কি সহ্য করতে পারবে এই সব কথা?
কোনো
মা কি পারবে তার সন্তান পৃথিবীতে আসার পর কেউ যদি তাকে বলে যে তোর সন্তান আর থাকবে না বা তোর সন্তান মানে পৃথিবী ছেড়ে চলে যাবে? এই কথাটা তো আমি তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করলাম। সে যে কত বাজে ভাষায় এই কথাগুলো বলেছে আমি সেটা মুখ দিয়ে উচ্চারণ করতে পারছি না।
ভেবেছিলাম
এই নিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করবো না, কিন্তু না, আর চুপ থাকতে পারলাম না। সে একেবারে মানে অল্পভাবে না, খুব পাকাপুক্তভাবে পিছনে লেগেছে। তুই যে কে, তোর যদি অতই সাহস তুই সামনে এসে এইসব কথাগুলো বল। আর যদি সামনেও না আসতে পারিস, তুই তোর আইডিটা কেন ব্লক করে রেখেছিস? তুই আইডিটা খুলে তুই আমাদেরকে এরকমভাবে কমেন্ট কর। অতই যে কালে পিছনে ভয়, সে হয়তো জীবনে কোনোদিনও সন্তানের মুখ দেখতে পারবে না, তাই আমার সন্তানকে দেখে জ্বলে পুড়ে যাচ্ছে। তুই কি মানুষ না মানুষের পর্যায়ে পড়িস? আমি তো সেটাই বুঝতে পারছি না। তোর আমার মেয়ে তোর কোন পিছনে বাস দিয়েছে, আমরা তোর কোন পিছনে বাস দিয়েছি? তুই এরকমভাবে উল্টোপাল্টা কমেন্ট করিস নাকি তোর শরীরের মধ্যে মায়া দয়া বলতে কোনো জিনিস নেই?
আমার
এইটুকানি একটা নিষ্পাপ শিশুকে তুই এরকমভাবে বাজে বাজে কমেন্ট করে কথা বলিস। শোন, শকুনের অভিশাপে কিন্তু গরু মরে না।
তুই
হচ্ছিস শকুন, শকুন, তোকে শকুনের চেয়েও তুই কিছু বাড়া, যেটা আমি মুখে আনতে পারছি না। ইচ্ছা করছে তোকে অনেক বাজে বাজে কথা বলি, কিন্তু কি বলতো, আমার গায়ে না মানুষের চামড়া আছে, যেটা তোর গায়ে নেই।
তাই ভাব
ভাবলাম আর চুপ থেকে লাভ নেই, চুপ থাকলে কিন্তু চুপই হয়ে যাব সারা জীবনের মতন। না, আর চুপ থাকবো না। তোকে আমার উচিত শিক্ষা দেওয়া উচিত। হ্যাঁ, তুই উচিত শিক্ষারই যোগ্য। তোকে বিচার করবে আমার এই মা কালী। সেটা যে কে আমি তো এখনও পর্যন্ত বুঝতে পারিনি, কিন্তু আমি শেষের দিকে তোমাদের সাথে শেয়ার করছি এটা কে। আমি তোমাদের ফোনেতে দেখিয়ে দিচ্ছি এটা কে। আর তার বাজে বাজে কমেন্টের মধ্যেও কিছু কমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। আমি আজকে ছিলাম সবাই মিলে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে, আমার মেয়ের মুখে প্রসাদ দেবো বলে। হ্যাঁ, দেখতে দেখতে আমার মেয়ের পাঁচ মাসে পড়ে গেল, তাই আমার মেয়েকে এবার টাকলু করে আমরা সিদ্ধেশ্বরীর মায়ের কাছে প্রসাদ খাওয়াতে নিয়ে এসেছি। এই মা কিন্তু খুবই জাগ্রত।
ছিলাম
এই মা না ডাকাতে কালী নামে পরিচিত। এককালে কিন্তু ডাকাতরাই নাকে পুজো করতো। আর আমার সাগর, আমার আর আমার বরের মানে সাগরের এই কালী মায়ের সাথে কত যে স্মৃতি জড়িয়ে আছে সেটা তোমাদের সাথে আমি পরে একদিন শেয়ার করবো। আর আমার মেয়েকে আজকে গয়না পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে আমায় জানিও। দেখো, আমার মেয়ে হলো দেখতে দেখতে পাঁচ মাসেও পড়ে গেল। আমি জানি না এই নিষ্পাপ শিশুটা কার পাকা ধানে মই দিয়েছে যে এইটুকানি দুধের শিশুকেও কেউ এরকমভাবে উল্টোপাল্টা কথা বলতে পারে। তোমরাই বলো না, কোনো মা কি সহ্য করতে পারবে? আমি তো তাও যথেষ্ট পরিমাণে চেপেছিলাম। আজ না, কমেন্টগুলো কিন্তু বহুদিন আগে করেছে, বা এখনও পরিমাণে করে যাচ্ছে করে যাচ্ছে। ভেবেছিলাম এটা নিয়ে বেশি কিছু আর বাড়াবো না, কারণ আমার বর আমায় বারণ করেছিল এইসব নিয়ে কোনো কথা বলার দরকার নেই, কিন্তু না, আর থাকতে পারলাম না। একবার না, দুবার না, তিনবার না, বারবার সে এরকমভাবে বাজে বাজে কমেন্ট করছে। আমাদের মা কালী আছে, মা কালীই বিচার করবে, তোর কিন্তু কোনোদিনই ভালো হবে না, তুই যেরকমভাবে এইটুকানি বাচ্চাকে বাজে বাজে কথা বলছিস। আমার বর বলেছিল এই এইসব কমেন্টগুলো স্ক্রিনশট করে ভিডিওতে দিও না, তাতে কপিরাইট আসবে। কপিরাইট আসুক, আমি তবু তোমাদের সাথে শেয়ার করবো এই জিনিসগুলো। আমি আর থাকতে পারছি না, তাই তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আমার টাকাটা আগে না, আমার তোমাদের ভালোবাসাটা আগে, তাই জন্য আমি তোমাদের সাথে এই জিনিসটা অবশ্যই শেয়ার করতে চাই। জানো ইদানিং না আমার মেয়ে তার বাবাকে প্রচণ্ড পরিমাণে চিনেছে, মানে আগেতে তার বাবার কোলে গেলে সে প্রচণ্ড চেঁচাতো, এখন তার বাবা ছাড়া সে কিছুই চেনে না। যত বড় হচ্ছে সে বাবা সোহাগী হয়ে যাচ্ছে, মানে তার বাবাকে যে সে কি ভালোবাসে, তার বাবাকে পেলে আর কাউকে চাই না। সে বাবার কোলে গিয়ে কেমন একটা মিষ্টি দেখে হাসি দিয়ে দিল আমার মেয়েটা।
দেখো
আচ্ছা, আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটা আছে, মেয়েকে যখন মুখে প্রসাদ দেওয়া হয় বাবা মা কিন্তু সেই জিনিসটা দেখে না। তো তোমাদের মধ্যেও কি এই নিয়মটা আছে? আমাদের যেতে না মায়ের মন্দিরে একটু লেট হয়ে গেছিলো, কারণ সেদিন না খালি বৃষ্টি হচ্ছিলো, খালি বৃষ্টি হচ্ছিলো, একটুও ছাড় দিচ্ছিল না, তার জন্য গিয়ে দেখি মায়ের হাফ পুজো হয়ে গেছে। আর এই মন্দিরটায় আমি যতবার আসি আমার ততবার না মনটা পুরো ভরে যায়। এই জায়গাটা মানে এই মায়ের মন্দিরটাতে যে কী আছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। বিয়ের আগে থাকতেই আমার এইখানে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে, এমনকি বিয়ের সময়টারও স্মৃতি এখানে জড়িয়ে আছে আমাদের। মা কিন্তু খুব জাগ্রত, মায়ের কাছে কিন্তু যা চাওয়া হয় তাই পাওয়া যায়। তোমরাও কিন্তু কমেন্টে লিখো জয় মা সিদ্ধেশ্বরী। তোমরা সবসময় এই আশীর্বাদই করো আমার মেয়ে যেন সবসময় ভালো থাকে, কারোর যেন কুনজর আমার মেয়ের ওপরে না পড়ে। যারা এইসব বাজে বাজে কমেন্ট করবে তাদের যেন তাদের ওপরেই এইসব কমেন্ট এইসব কমেন্টের প্রভাব পড়ে, আমার মেয়ের ওপরে যেন এইসব কিছুই না পড়ে।
এই
আমার মেয়ে কিন্তু প্রসাদটা অনেক মজা করে খাচ্ছিল। আমি কিন্তু পরে ভিডিওটা তাও পুরোপুরি দেখিনি, আবছাই দেখেছি। যখন দেখেছি প্রসাদ খাওয়ানো হচ্ছে তখনই আমি কিন্তু ভিডিও থেকে মুখটা সরিয়ে নিয়েছি। তো বাউন মশাই বলেছিল যখন খাওয়ানো হচ্ছে তখন না দেখলেই হলো। যখন প্রসাদ খাওয়ানো হচ্ছিল আমি আর সাগর কিন্তু বাইরে দাঁড়িয়েছিলাম, যাই এরা হাসাহাসি করছিল, কেন যে এত চেঁচামেচি করছিল সেটা আর বুঝতে পারছিলাম না। যখন আমাদের ডাকা হলো তখন ওখানে গিয়ে দেখলাম কি আমাদের সবাইকে এরকম এরকম বলছে সবাই যে এরম খাচ্ছিল এরকম করছিল, তো শুনে আমরাও হাসছিলাম। আমার মেয়ে আজ এই প্রথমবার দুধ আর ওষুধ বাদে অন্য কোনো জিনিস প্রথমবার মুখে দিল, মানে মায়ের প্রসাদ। তারপরে আমরা সবাই মিলে মায়ের খাড়া ধোয়া জল মাথায় নিলাম। চলো সেই মহিলার কিছু কমেন্ট তোমাদের ভিডিওতে দেখানো যাক, অল্প কিছুই দেখাচ্ছি। দেওয়া আছে কিন্তু মহিলার ছবি, নামও দেওয়া আছে মৌসুমী চক্রবর্তী। আদৌ এই মহিলা না পুরুষ আমি কিন্তু জানি না। আবার দেওয়া আছে মা কালীর ছবি। তুই ঠাকুর মানিস রে, তুই ঠাকুর মানলে এইটুকানি বাচ্চাকে এরকম কমেন্টগুলো করতে পারতিস? প্রথম দিন যখন প্রথম কমেন্টটা আমি পেজে পড়েছিলাম যে তোর সন্তান আর পৃথিবীতে থাকবে না, মানে তোর সন্তান মরে যাবে, পুরো ডাইরেক্ট এরকম বলেছিল। ওই কথাটা শুনে না আমার সঙ্গে সঙ্গে চোখে জল চলে এসেছিলো। তো সেই দিন থেকে নিয়ে আমি কিন্তু বহুদিন ভিডিও বন্ধ রেখেছিলাম, কিন্তু দেখলাম না, ওই পেজ থেকে ব্লক করে দেওয়ার পরে সে প্রোফাইলে এসে বাজে বাজে কমেন্ট করছে। তাই আমি তোমাদের সামনে আজকে সামনেই নিয়ে এলাম।
তাকে
ভেবেছিলাম পেজ থেকে তাকে ব্লক করে দিলে হয়তো সব কিছু সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু না, সব সমস্যার সমাধান কিন্তু সব জায়গা থেকে হয় না। তো আজ তো মায়ের প্রসাদ আমি আমার মেয়েকে খাইয়েই দিলাম, এরপরে কিন্তু আমার মেয়ের অধিবাস আর গায়ে হলুদ বাকি, মানে অন্নপ্রাশন বাকি।
এবার
পাঁচ মাসে মুখে প্রসাদ দিলে সাত মাসে অন্নপ্রাশন দেয়। হ্যাঁ, আমাদের মেয়েদের এরকমই নিয়ম, বেজোড়ে সব কিছু করার।
তো দেখো
আমার মেয়েকে চরণতলে শুয়ে, মায়ের চরণতলে শুয়ে দেওয়ার পর আমার মেয়ে কেমন আনন্দে লাফাচ্ছে, ফুল ছোঁয়াচ্ছে। ও কিন্তু একটুকুও কাঁদিনি, সত্যিও একটুকুও কাঁদিনি মায়ের কাছে গিয়ে। আজ সারাদিন কিন্তু বাড়িতে প্রচণ্ড জ্বালিয়েছিল, প্রচণ্ড, কিন্তু মায়ের কাছে যাওয়ার পর সে কিন্তু ঠান্ডা হয়ে গেছিল।
ছিল
কথায় আছে না, মায়ের একটা লীলা আছে, বাস্তবেই লীলা আছে। তো আমাদের বলা হয়েছিল মেয়েকে এই পাশ আর ওই পাশ ঘুরিয়ে এবার তুলে নিতে।
এই
জিনিসটা কেন করতে হয় জানি না, কিন্তু যা করতে হয় ভালোর জন্যই করতে হয়, এইটুকানি জানি। ঠাকুরমশাই কিন্তু খুবই ভালো ছিল। তোমরা সবাই কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়ে যেন সবসময় ভালো, সুস্থ, সবল থাকে।
এর
এরপরে কিন্তু আমরা মায়ের চান জল খেয়ে নিলাম, কারণ কি আমরা সকাল থেকে কিন্তু উপোস ছিলাম।
আজ।
আজ কিন্তু বাড়িতেই যত আমার মেয়ে বদমাইশি করছিল, যাবার সময় থেকে কিন্তু একদম চুপচাপ হয়ে গেছিলো। টোটোতে যাবার সময় তার ঠাম্মি সোনার কোলে কোলে কিন্তু চারিদিক ঘুরে ঘুরে দেখছিল, সে একটুও দুষ্টুমি করিনি, চারিদিক ঘুরে ঘুরে দেখছিল কটা গাড়ি যাচ্ছিল, কি হচ্ছিল। আমি হঠাৎ করে চমকে গেছিলাম, হঠাৎ করে এত ঠান্ডা হয়ে গেল কি করে, বাড়িতে তো এত জ্বালাচ্ছিল। সে বুঝতে পেরেছিল হয়তো মায়ের মন্দিরে যাওয়া হচ্ছে। বলে না শিশুরা হয় ভগবানের জাত, হ্যাঁ বাস্তবেই এটা হয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেল।